টানা বর্ষণ এবং ভারতের উজানের পানি নেমে আসলেও পানি ততটা বেড়ে যায়নি, কিছু কিছু অঞ্চল প্লাবিত হয়েছিল। কিন্তু গত বুধবার রাত সন্ধ্যা ৬টার পর থেকে গভীর রাত পর্যন্ত ভারী বর্ষণ, দমকা হাওয়া এবং বজ্রবৃষ্টি যে হিসাবে হয়েছে, রাত যত গভীর হচ্ছিল তত মুহুর্মুহু করে পানি বৃদ্ধি পাচ্ছিল। পাশাপাশি ভারতের উজানের পানিও আমাদের এদিকে চাপ দিচ্ছিল। কুমিল্লার ১৪ গ্রামটা গত কয়েকদিন অতটা প্লাবিত না হলেও বুধবার রাতে হঠাৎ করে পানি বেড়ে যায় এবং ভারী বর্ষণের সাথে সাথে সমস্ত ১৪ গ্রাম ডুবে যায়। শিক্ষা ব্যবস্থা সকল কিছু অচল হয়ে যায়। স্বাস্থ্য কমপ্লেক্সের দোতলা ভবনটা সম্পূর্ণ পানিতে নিমজ্জিত হয়ে যায়। মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এমতো অবস্থার মধ্যে আমরা বুধবার রাত থেকে আমি আমার গ্রাম বাতিশা ইউনিয়নের সোনাপুরে আটকা পড়ি এবং আমার পুরো গ্রামবাসী আটকা পড়ে। মুহুর্মুহু পানি বৃদ্ধি বেড়ে যাওয়ার কারণে আমি বুধবার গভীর রাতে বাসা বাড়ি ছেড়ে দিয়ে একটা দোতলা ভবনের সমস্ত পরিবার শিশু বাচ্চাদেরকে নিয়ে আশ্রয় গ্রহণ করি। কিন্তু সকাল যখন হচ্ছিল তখন দেখা যাচ্ছে যে পানি আরও বৃদ্ধি পাচ্ছে। এতে করে বিভিন্ন সংস্থার কাছে আকুতি জানাই যে আমাদেরকে আপনারা উদ্ধার করেন। বিভিন্ন সংস্থা আমাদেরকে উদ্ধার করতে ততটা তৎপর ছিল না। নামমাত্র ২৯টি আশ্রয়কেন্দ্র বলা হলে সবগুলা প্রায় আশ্রয়কেন্দ্রগুলোতেও পানিতে নিমজ্জিত হয়ে পড়ে। পরবর্তীতে আমি গতকালকে একটা বিশেষ বাহিনীকে ফোন করে, অর্থাৎ একটা গোয়েন্দা সংস্থাকে ফোন করে আকুতি জানানোর পরেই তারা আমাকে আজকে সকালবেলা উদ্ধার করে। এবং পাশাপাশি গত পরশু রাত থেকে ১৪ গ্রামে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এর পাশাপাশি মোবাইল নেটওয়ার্কও বন্ধ হয়ে যায় এবং ডাটা ইন্টারনেটও বন্ধ হয়ে যায়। এবং ১৪ গ্রাম বর্তমানে খুব বিপদের মধ্যে আছে সমগ্র মানুষগুলো এবং উদ্ধার তৎপরতা সীমিত আকারে চলছে। সেনাবাহিনীকে পূর্ণ নিয়ন্ত্রণ না দিলে এখানে কোনো অবস্থাতে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।